বঙ্গবন্ধু কন্যার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। আজ সতেরোই মে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি জননেত্রী শেখ হাসিনার চৌচল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা নির্বাসিত জীবন শেষ করে বাংলার মাটিতে ফিরে আসেন। উনিশশো একাশি সালের সতেরোই মে বিকাল সাড়ে চারটায় ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমানে জননেত্রী শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লি থেকে কলকাতা হয়ে তৎকালীন ঢাকা কুর্মিটোলা বিমানবন্দরে এসে পৌঁছান। সেদিন রাজধানী ঢাকা মিছিলের নগরীতে পরিণত হয়। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ঢাকা শহর মিছিল আর স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে। স্বদেশ প্রত্যাবর্তনের দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া আর প্রচণ্ড ঝড় বৃষ্টিও সেদিন লাখ লাখ মানুষের মিছিলকে গতিরোধ করতে পারেনি। কুর্মিটোলা আন্তর্জাতিক বিমানবন্দর ও শেরেবাংলা নগর পরিণত হয় জনসমুদ্রে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে এক নজর দেখতেই সেদিন সারা দেশের মানুষের গন্তব্য ছিল রাজধানী ঢাকা। স্বাধীনতার অমর স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ধ্বনিতে প্রকম্পিত হয় বাংলার আকাশ বাতাস। সেদিন লাখো জনতার কণ্ঠে ঘোষিত হয়েছিল, হাসিনা তোমায় কথা দিলাম, পিতৃ হত্যার বদলা নিব, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লাখো ভাই, শেখ হাসিনার আগমন শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শেখ হাসিনার আগমন।